জমজম, অরিজিনাল পাকিস্তানি জমজম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ঈদের সব কালেকশনে যদিও আমরা গর্জিয়াস এবং পার্টি ওয়্যার ড্রেস কালেক্ট করে থাকি, তবে এই সমস্ত কাপড় যেহেতু সবসময় পরে থাকা যায় না, আর তাছাড়া বাড়িতে সারাদিন ভারী কোনো জামা পরে থাকা যায় না, ওয়েদারও যেহেতু একটু গরম আছে, অতএব সব মিলিয়ে সুতির জামার চেয়ে কমফোর্টেবল আর কিছু হতেই পারে না।
এই ড্রেসটার নাম হলো জমজম।
যতই গর্জিয়াস জামা কালেক্ট করি, কিছু সুতির জামা অবশ্যই কালেকশনে রাখা দরকার। তাই আজ কিছু জমজম থ্রি পিস এবং বালিচুরি থ্রি পিস এর কালেকশন দেখাচ্ছি। আর এগুলোর প্রাইস মাত্র 850 টাকা করে।
প্রাইস 850। বালিচুরি three piece, বালিচুরি three piece. Salwar, ওড়না, cotton, pure cotton. একটা জামা মধ্যে মাঝে pure cotton, cotton original জমজম, প্রাইস 850।
থ্রি পিসগুলো পিওর কটনের মধ্যে, আশা করি সবার কাছে ভালো লেগেছে। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল এবং ইনস্টাগ্রাম ভিজিট করে সাথে থাকবেন।
লোকেশন কিশোরগঞ্জ সদর, রথখোলা, চৌধুরী প্লাজা, দোকান নং 3, লোকনাথ বস্ত্রালয়।
আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।